হ্যালো ফ্রেন্ডস, এই যে বলেছিলাম তোমাদের আজ থেকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, একটু ভিডিও ফরম্যাটে শেয়ার করার চেষ্টা করবো। এই দেখো আমি উঠে পড়ে নিজের ব্রেকফাস্ট নিজেই রেডি করে নিয়েছি। আর এই যে গরম গরম রুটি আছে, তো এই দেখো আমি এবার রেডি করছি। মাখনটা ফ্রিজ থেকে বার করলাম। তাই আমি ভাবছিলাম মাখনটা কোথায় ছিল, মাখন আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে ফ্রিজ থেকে মাখনটা বার করলাম, বার করে তারপরে এবার আমি, আমার একটা হ্যাবিট আছে, মানে রুটি যখন আমি খাই, নয় রুটি হ্যাঁ ডিমের অমলেট হলে আলু ভাজা হলে ঠিক আছে খেয়ে নিই, কিন্তু তরকারির সাথে আমি একদম রুটি খেতে পারি না। তাই আমি দেখো একটু মাখন, আমার মা যেটা করতো আর কি, মা আমাকে যখন আগে দিত আর কি, তো মাখন দিয়ে দিত, একটু চিনি দিয়ে দিত, ওটা আমি রোল রোলের মতন করে নিয়ে, ওই দেখো চিনি দিচ্ছি, রোলের মতন করে নিয়ে আর ওই যে ডিম সেদ্ধ আছে, ডিম সেদ্ধ দিয়ে আমি খেয়ে নিতাম। তো মা যেইভাবে করে দিত ওইভাবে নিজের ব্রেকফাস্ট আমি নিজেই রেডি করেছি। তো এই আবার চিনিটা দিচ্ছি, এইবার আমি ওটাকে রোল মতন করে নেব। আর ডিম সেদ্ধও আছে, আর হলো ইয়ে আছে, মা সকালে মা সুজি খেয়েছিল, একটু সুজি আছে, পুরোটা তো মা খেতে পারে না। এই দেখো ব্রেকফাস্ট আমার রেডি, আর এই যে একটু সুজিও নিয়ে নিয়ে।
So on that note, welcome back to my channel, welcome back to me and my mom. তো যেরকম বলেছিলাম যে তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করব, তো সকাল থেকে আমি কি করছি, ব্রেকফাস্ট আমি কি করলাম, নিজে আমি বানিয়েছি সব, তারপরে আমার জীবনটা এখন কেমন চলছে, তো মার এরকম হওয়ার পর, তো সেটা বলেছিলাম তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করবো। দেখো সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, এখন মা রেস্ট নিচ্ছে। আসলে কি হচ্ছে বলো তো, মানে দাঁড়াও বলছি, প্রবলেমটা একটাই, সেটা হলো এমনি মা ঠিক আছে, কিন্তু রাত্রে এমন মার কাশি উঠছে, আর একটা ফিভারও আসছে, রোজই প্রায় ফিভার আসছে। সো সেটাই হলো একটা প্রবলেম। তার কারণে কি হচ্ছে, মা রাত্রিবেলা উঠে পড়ছে, আবার খুব কাশছে, ঘুম হচ্ছে না। এখন মা ঘুমাচ্ছে, মানে দিনে দুপুরে অন্য টাইমে ঘুমটা হচ্ছে আর কি। তো অ্যাজ you মানে সেই কারণে অবভিয়াসলি আমিও ঘুমাচ্ছি না। আমার বরাবরই একটা হ্যাবিট আর কি, যে মা, আমি আগে তো আমার একটু লেট আমি শুতাম, আমার একটাই হ্যাবিট যে মা যখন ঘুমিয়ে পড়ে পুরো তারপরে আমি ঘুমাই, কিন্তু মা ঘুমাতে না পারলে তো আমারও ঘুমাবে না। তো আমিও উঠে পড়ছি এক দু ঘন্টা জাস্ট, মানে কালকে তো আমি জাস্ট এক দু ঘন্টাই ঘুমিয়েছি, রাত্রিবেলা একটু, আবার সকালে একটু এরকম করে ঘুমিয়েছি। তারপরে তো উঠে পড়ে সব কাজকর্মও করতে হবে।
তো যাই হোক, মা এখন ঘুমাচ্ছে। অক্সিজেন এখন মাঝে মাঝে একটু অক্সিজেন দিতে হচ্ছে, কারণ একটু লেভেলটা স্যাচুরেশন লেভেল যেটা আপ ডাউন একটু করে, কারণ পুরোপুরি তো মা সুস্থ হয়নি। তো তারপরে তো ডক্টরকে দেখাবো, ডক্টর কী বলে, কতদিন অক্সিজেন চলে ওটার উপর ডিপেন্ড করছে। তাই অক্সিজেন মা দিচ্ছে এখন। তারপরে হলো ইয়ে, তারপরে একটু স্পঞ্জ করে নেবে, একটু মা মাথা ধুয়ে স্পঞ্জ করে নেবে, তারপরে তো লাঞ্চ করবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর হলো ওই এক ওইটাই আমার ভাল লাগছে আসলে। মার মুখে ওই মানে বেশি মানে কি বলবো বলতো, একটু পাতলা জিনিস মার ভাল লাগে, এই খিচুড়ি, তারপরে চিকেন চিকেন সেদ্ধ এগুলো ভালো লাগে, তারপরে যে সুজি অত চিবাতে যাতে না হয়, মানে ওইগুলো মার রুটি ফুটি একদমই ভাল লাগছে না। সো তারপরে মা স্পঞ্জ করবে, তারপরে খেয়ে নেবে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর হলো এখন আমি একটু ফ্রুটস খাবো, ফল খেয়ে নিই আমি, তারপরে মা মা কী করছে তোমাদের দেখাবো, তো দেখতে থাকো ব্লগটা। ফল খেয়ে নিয়ে একটু, মার তো ঠান্ডা লেগে রয়েছে, কাশছে, মা ফলটা খেতে পারছে না, তো ঠান্ডাটা ঠিক হয়ে যায়, মানে এই কাশিটা চলে গেলে তারপরে ফল খাবো। এই দেখো আমি ফ্রেশন আপ হয়ে নিয়েছি, এইবার ট্যান ট্যান দেখো, ওই যে দেখো ফ্রেশ হয়ে বসে আছি। কিছু না, আমি ব্লগ করছি। দেখো পুরো মানে স্পঞ্জ করেছে, মাথা ধুয়েছে, আর সারাক্ষণ ঘুমিয়ে যাচ্ছে, আর খুবই বিরক্তি লাগছে। বললে না দূর, আমি আগের মতো কবে করবো, আগের আমি আগে যেরকম করতাম আর কি, হুম এখন তো এরকম করে রেস্ট তো নিতে হবে। তাই জন্য একদম মার প্রচন্ড রেগে আছে, খুব রেগে যাচ্ছে। দেখি ওই অসুখ অসুখ এই ব্যাপারটা, ওর মা একদম রেগে যায়। আরেকজনকে দেখো এবার কোথায় লুকাবে, না এবার মুখ দেখিয়েছে। আরে একটু পরে মা লাঞ্চ করে নেবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো লাঞ্চ রেডি করি। এই যে চলে এসছে দেখো মার লাঞ্চ, এই যে এটা এখন মার লেটেস্ট ফেভারিট হয়ে দাঁড়িয়েছে। এটা হলো খিচুড়ি, একদম পাতলা, একটু ঘন ঘন খিচুড়ি, আর এখানে চিকেন আছে, ওটা তো বলেইছে ডক্টর খেতে, চিকেন is protein বলেছে খেতে। চলো স্টার্ট করো। আর এই বোনটার নাম কি জানো? শিবানী। শিবানী নামের সাথে কিন্তু একটা দারুণ ব্যাপার আছে। সেই একটা মুভি ছিল, সঞ্জয় দত্ত ছিল, উর্মিলা ছিল, ওই গানটা সঞ্জয় দত্ত গেছিল, এ শিবানী তু লগতি হ্যায় নানি, সেই মনে আছে ফেমাস। আর শাহরুখ খানের আঞ্জামের ডায়লগ কে ভুলতে পারে, শিবানী সির তুমনে শিবানী কো মারা, ওই সিনটা। তখন ওই মাধুরী দীক্ষিতের হাজবেন্ড, মানে ঝগড়া হচ্ছে, হাজবেন্ড ওয়াইফ থাপ্পড় মার, শাহরুখ খান তো খুব পজেসিভ মাধুরীর জন্য, বরকে এসে প্রায় একদম তারপরে তো মেরেই ফেললো বরটাকে, যে তুনে শিবানী কো মারা। শিবানী নামটা শুনে এই দুটো আমার মনে হয় চলো একটু মস্তি মজাক তো করতেই হবে, নাহলে কি এনভায়রনমেন্টটাকে পজিটিভ রাখতে হবে। খালি ওই অসুখ ফসুখ হবে ওরকম না, যা অসুখ হওয়ার হয়ে গেছে, আবার মস্তি মোডে আমাদের যেতে হবে, কি তাই তো আমাদের বাড়িটির মামনি, তাই তো?
একদম। হ্যাঁ, আমার একদম পছন্দ না।
ও মার একদম মা, আমার মা হলো পজিটিভ কুইন, এত সে
আমার আমার ঘরে আমার ঘরের মধ্যে কেউ মেডিসিনের আলোচনা করছে, কেউ এটা করছে, কেউ তাহলে এরকম হয়ে যাবে, কেউ সেরকম হয়ে যাবে। আরে বাবা,
না না, যা হবার হয়ে গেছে, এখন সব ভালো হবে। আর বলো না, আর একটা ব্যাপার হলো মা এত ওষুধ খেতে খেতে বলে কি আমাকে পানের পাতা এনে দিবি, আমাকে মৌরি এনে দিবি।
হ্যাঁ, ওটা খুব ভালো।
পানের পাতা তো ভালোই, পানের পাতা আনাই যেতে পারে। মার মুখ একদম ওষুধ খেতে খেতে ওষুধ ওষুধ একটা, সত্যি ওষুধ খাওয়াটা তো মানে, আর এই অ্যালোপ্যাথি, কারণ একবার হসপিটালাইজেশনের পরে কত যে ওষুধ থাকে বাবা, মাথা খারাপ হয়ে যায় ওষুধের ইয়ে, কিন্তু খেতে তো হবেই, ওটা হলো ব্যাপার। ওটাও একটু পজিটিভ ভাবে আর কি, যে আমি ঠিক হচ্ছি ওই ভেবেই মা খেয়ে নিচ্ছে। আমার মা খুবই পজিটিভ। আর সবসময় বাড়িতে যদি কিছু এই নিয়ে আলোচনাও হয়, এই ওষুধ দিয়ে তবে কবে কি হবে ইয়ে, ওটাও মার বাড়িতে ধরো বাড়িতে এসছে যেরকম আগে আমরা থাকতাম আর কি ওরকম, ওই হলো আমার মা। এই জন্য ওষুধ খেতে খেতে মা একদম ইয়ে হয়ে যাচ্ছে, গুড গার্লের মতো মা ওষুধগুলো খেয়ে নিচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। এটা পার্ট ওয়ান ব্লগ হিসাবে রাখলাম, পার্ট টু ব্লগ মানে ইভিনিং থেকে নাইট অবধি যেটা, সেটা কালকে শেয়ার করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মার জন্য প্রে করতে থাকো যেন মা তাড়াতাড়ি একদম উঠে দাঁড়ায়। চলো টাটা।